একটা পুরুষ হাজার বার তোমারে বলবে ভালোবাসি, কিন্তু বিয়েটা করবে আর একজনকে। দশজন নারীকে দেখবা মিশছে, ঘুরছে, তারপরে ঘরে তুলছে অন্য কাউকে, একদম থার্ড পার্সন, যাকে তুমি চিন্তাও করো নি। কখনো মনে হয় না যে কেন? লুচ্চা বলতে ইচ্ছা করে, স্বার্থপর বলতে ইচ্ছা করে, লোভী, শরীর কেন্দ্রিক বলতে ইচ্ছা করে। বাইরে শুধু সৌন্দর্য, শুধু অর্থ, শুধু বংশ দিয়ে পুরুষের মনে এক নারী হওয়া সম্ভব না। পুরুষ এমন একটা নারীকে খোঁজে যাকে সে অন্ধের মতো বিশ্বাস করতে পারে, যাকে যার সামনে সে পুরোপুরি আপদ মস্তক নিজেকে খুলে মেলে ধরতে পারে। যেই নারীর কাছে গেলে মনে হয় আমি যদি কখনো পড়ে যাই, আমি জানি সে আমার হাত ধরে টেনে তুলতে পারবে না, কিন্তু আমি ডুবে যাওয়া পর্যন্ত, মরে যাওয়া পর্যন্ত ওই নারীটা আমার সাথে থাকবে, যে স্বার্থহীনভাবে আমাকে ভালোবাসবে। কোনো পুরুষকে দোষ দেওয়ার আগে নিজেকে আয়না একবার দেখেন, এর কোনো একটা গুণ আপনার ছিল কিনা।